প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ukil tech চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ উকিল উদ্দিন। আজকে তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়ের তিন এবং চার পৃষ্ঠার উদাহরণ এক, দুই, তিন এবং চার অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য আমি খুব সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো যাই মূল পর্বে। এখানে উদাহরণ একে বলা হয়েছে, কমা বসিয়ে কথায় লিখো নয় আট সাত পাঁচ চার সাত তিন দুই এক। সমাধান। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, এরপর দুই ঘর পর পর কমা বসবে। কমা বসাইলে আমরা পাই আটানব্বই কমা পঁচাত্তর কমা সাতচল্লিশ কমা এরপরে তিনশো একুশ। এখন কোটির ঘরে দুইটি অঙ্ক মিলিয়ে আটানব্বই, নিযুত লক্ষের ঘরেও দুইটি অঙ্ক মিলিয়ে পঁচাত্তর, অযুত হাজারের ঘর দুইটি অঙ্ক মিলিয়ে সাতচল্লিশ, শতকের ঘরে তিন এবং দশকের ঘরে দুই এবং এককের ঘরে এক অবস্থিত। সুতরাং সংখ্যা দুটিকে কথায় প্রকাশ করলে হয় আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একুশ। এবারে আমরা উদাহরণ দুই এই অঙ্কটি করব। উদাহরণ দুইয়ে বলা হয়েছে অঙ্কে লিখো সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। সমাধান। এককের ঘরে সাত বসবে, যেহেতু দশকের ঘরে কোনো সংখ্যা নেই, শতকের ঘরে কোনো সংখ্যা নেই, যার কারণে এ দুটাতে শূন্য বসবে। নব্বই হাজার, আমরা নব্বই হাজার লিখলে শূন্য এর বাম পাশে নয়, যেহেতু নব্বই লিখতে শূন্য আগে লিখতে হবে, এরপরে নব্বই নয় লিখতে হবে, অর্থাৎ নয় অযুত, কিন্তু অযুত বলতে হয় না, যার কারণে নব্বই হাজার। এরপরে আমরা পাঁচ লক্ষ, লক্ষের ঘরে যেহেতু পাঁচ সংখ্যাটি একক সংখ্যা অর্থাৎ সিঙ্গেল সংখ্যা, যার জন্য লক্ষের নিচে আমরা পাঁচ বসাবো এবং নিযুতের ঘরে কোনো কিছু বসবে না। যদি আমাদের পঁচিশ হতো, একত্রিশ হতো, অর্থাৎ দুই সংখ্যা বিশিষ্ট কোনো লক্ষের ঘরে থাকতো তখন আমরা নিযুতের ঘরে বসাতাম, যেহেতু নাই যার কারণে আমরা নিযুতের ঘরে শূন্য বসাবো। আবার আমাদের সাত কোটি, সাতও একটি সিঙ্গেল সংখ্যা, এটা কোনো দশক ভিত্তিক সংখ্যা নয়, যার জন্য আমরা কোটির নিচে সাত বসাবো। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপতনের পর দেখা যায় যে নিযুত, শতক, দশকের ঘরে কোনো অঙ্ক নাই, এই খালি ঘরগুলো শূন্য বসিয়ে সংখ্যা পাওয়া যায়। সুতরাং সংখ্যাটি সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। আমরা ডান দিক থেকে বাম দিকে প্রথমে তিন ঘর পর কমা দিব, এরপর আমরা দুই ঘর পর পর কমা দিব, তাহলে আমরা আমাদের এই সংখ্যাটি পেয়েছি। এবার আমরা উদাহরণ তিন অঙ্কটি করব। উদাহরণ তিনে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। সমাধান। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়। অঙ্কপতনের যে কোনো অবস্থানে নয়ের মান বৃহত্তম, অর্থাৎ এক থেকে নয় সংখ্যাগুলোর মধ্যে নয় হলো বৃহত্তম সংখ্যা, প্রত্যেকটি একক মানের সংখ্যা। সুতরাং সাতটি নয় পরপর লিখলে আমরা সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা পাব। সুতরাং নির্ণয় বৃহত্তম সংখ্যা সাতটি নয়। তাহলে এক্ষেত্রে আমরা ডান পাশ থেকে বাম দিকে প্রথমে তিন ঘর পর কমা দিব, এরপর দুই ঘর পর পর কমা দিব। তাহলে আমরা পেলাম একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই। আবার ক্ষুদ্রতম অঙ্কের ক্ষেত্রে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হলো শূন্য। পরপর সাতটি শূন্য লিখলে সংখ্যাটি শূন্যই থাকে। সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক এক লিখে ডানে পরপর ছয়টি শূন্য বসালে ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা আমরা এক লিখব, এরপরে ডান পাশে ছয়টি শূন্য লিখব। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, আমরা পেয়েছি কি দশ লক্ষ। এখন আমরা ডান পাশ থেকে বাম দিকে প্রথমে তিন ঘর পর কমা, এরপর দুই ঘর পর পর কমা দিব। তাহলে আমরা আমাদের নির্দিষ্ট সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি। এবারে আমরা উদাহরণ চার অঙ্কটি করতে যাচ্ছি। একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে আট শূন্য সাত পাঁচ তিন চার অঙ্কগুলো দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। সমাধান।
আমরা এখানে দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টি সংখ্যা দেওয়া আছে, ছয়টি অঙ্ক দেওয়া আছে, যা দিয়ে আমরা ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমাদেরকে গঠন করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সমাধান, অঙ্কপাতনের যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো আছে আট, শূন্য, সাত, পাঁচ, তিন, চার, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি হলো আট, এর চেয়ে ছোট সংখ্যা সাত, এর চেয়ে ছোট সংখ্যা পাঁচ, এর চেয়ে ছোট সংখ্যা চার, এর চেয়ে ছোট সংখ্যা তিন এবং সর্বশেষে অবশিষ্ট থাকলো শূন্য। সুতরাং বড় থেকে ছোট সংখ্যা অঙ্কপাতন করলেই, ছোট ক্রমে অঙ্কপাতন করলেই, সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। সুতরাং বৃহত্তম সংখ্যাটি আট, সাত, পাঁচ, চার, তিন, শূন্য। তাহলে আমরা সংখ্যাটি লেখার সময় ডান পাশ থেকে বাম দিকে যাওয়ার সময় তিন ঘর পর প্রথমে তিনটি সংখ্যার পরে কমা দিব, এরপরে দুইটি সংখ্যার পরে কমা দিব। তাহলে আমরা আমাদের বৃহত্তম সংখ্যাটি পেয়ে গেলাম। এবারে আবার আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি গঠন করি। যেহেতু এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা শূন্য, তারপরে তিন, এরপরে চার, এরপরে পাঁচ, এরপরে সাত, এরপরে আট, সংখ্যাটি ছোট থেকে বড় অঙ্কপাতন করলে ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। কিন্তু সর্ববামে শূন্য বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক ছয় অঙ্কের সংখ্যা না হয়ে সংখ্যাটি পাঁচ অঙ্কের হবে। অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম সংখ্যা সর্ববামে লিখে শূন্য সংখ্যা অন্য অঙ্কগুলোর ছোট থেকে বড় ক্রমে লিখলেই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে কি হলো, আমরা প্রথমে শূন্যটি লিখব না, এরপরে আমরা কি করব, তিন লিখব, তিনের পরে শূন্য লিখব। এখানে আমরা তিন লিখছি, তারপরে শূন্য, এরপরে আমরা পর্যায়ক্রমে বড় দিকে যাচ্ছি, এরপরে চার, এরপরে পাঁচ, এরপরে সাত, এরপরে আট। তাহলে আমরা আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে গেলাম। তাহলে এখানে ডান দিক থেকে বাম দিকে সংখ্যার তিন ঘর পর কমা বসবে, এরপরে দুই ঘর পর কমা বসবে। আজকের পর্বে তোমরা যদি উপকৃত হও তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তোমাদের মতামত আমাকে জানাও। তোমাদের মতামত আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।